বাজারে যায় প্রতিদিন, তারা হয়তো এনে প্রতিদিন যায়।
আরে না, বেড়ি, আমি এনো ভালা দিয়াম, আমার
এটা একটু ভুলে
আমাদের প্রতিবেশী এই হিন্দু বাড়িটিতে আনুমানিক 3টার দিকে চুরি হয়েছে। এখানে বাসায় কেউ ছিল না, মহিলা ভাত নিয়ে গেছিল তার হাজবেন্ডের জন্য। ওই সময় বাসা থেকে যখন আসছে, আইসা দেখে যে তার স্বর্ণালংকার, তাদের বাড়ির দরজা ভেঙে এবং আলমারি ভেঙে স্বর্ণালংকার চুরি করে নিয়ে গেছে, আনুমানিক 10 ভরির মতো। আমরা সুষ্ঠু তদন্ত সাপেক্ষে আইনগত ব্যবস্থা যেন প্রশাসন নেয়, এই দাবি জানা।
ওনারা আমাদের প্রতিবেশী, অনেকদিন যাবত এখানে বাসা বাড়ি নিয়ে থাকে। এরকম ঘটনা একটা আজ পর্যন্ত হয় নাই এইদিকে। যে ঘটনাটা ঘটছে, আটপাড়া উপজেলা প্রশাসন এর সঠিক বিচার করবে, এই আশা এবং প্রত্যাশা আমরা রাখি প্রশাসনের কাছে।
হ্যাঁ, আসলে যে ঘটনাটা ঘটছে, এটা অত্যন্ত মর্মান্তিক। কারণ দিন দুপুরে এইরকম ঘটনা, একটা ডাকাতি হয়েছে, প্রায় 10 ভরির মতো স্বর্ণ নিয়ে গেছে। তা আমাদের একটা দাবি থাকবে যে পুলিশ যারা, মানে থানা পুলিশ মহোদয় আছে, তাদের কাছে একটা আবেদন থাকবে যেন সঠিক তদন্তের মাধ্যমে যাতে সুষ্ঠু একটা বিচার হয় এবং এরকম ঘটনা আর যাতে না ঘটে আর কি। এইটা আমি মানে এই এলাকায় হিসাবে আমি প্রত্যাশা করতেছি। এটা আসলে অত্যন্ত দুঃখজনক, মর্মান্তিক ঘটনা, কারণ এই দিন দুপুরে এত লোক থাকা সত্ত্বেও এই ঘটনা ঘটছে এখানে আমরা এই অল্প কিছুক্ষণের সময়ের মধ্যে। এটা আমি সুষ্ঠু একটা মানে বিচার দাবি জানাচ্ছি।